পাশে এখানে দুটো হোটেল রয়েছে, একটা শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট বৌসা, আর একটা হচ্ছে বৌসা কুটুম বাড়ি। বহু বক, ওয়াও। দেখি ক্যামেরাটা বের করো তো। যাচ্ছি চলন বিলের উদ্দেশ্যে। চলন বিলের একাংশ চাটমোহর উপজেলার। এখন আছি পৌরসভায়, পৌরসভার রাস্তার মধ্যে মহিলা কলেজ রোডে, রেজিস্ট্রি সাব রেজিস্ট্রি অফিস সামনে ডানে, বাম দিকে মহিলা কলেজ। ঠিক দুপুরবেলা, তপ্ত দুপুর, রমজান মাসের তৃতীয় দিন। যাচ্ছি কিছু এতিম শিশুদের মাদ্রাসায় খাবার দিতে। ভাদুনগর মোড়, প্রধান সড়ক চাটমোহর পাবনা সড়ক এটি। পেছন দিকে গেল পাবনা, আর সামনে গেল ভাঙ্গুড়া ফরিদপুর হয়ে বাঘাবাড়ি। আমার কাবলি কাকার টুপি পড়ে গেছে। জাদ্রিস মোড়, সড়কের পাশে এইভাবে বিশৃঙ্খলভাবে সিএনজি অটোরিকশা ফেলে রাখে, রেখে দেয়, যাত্রী ওঠা নামানো করানো হয় এখানে। এই যে টোল তুলছে, একটা গাড়ি মোড়ের ওপরই নষ্ট হয়ে গেছে। ওইদিকে গেল ভাঙ্গুড়া ফরিদপুর। জাদ্রিস মোড়ের ব্রিজ পার হয়ে যাচ্ছি এখন আমরা হান্ডিয়াল সড়কের দিকে, হান্ডিয়াল মান্নাননগর সড়কের দিকে। ডান পাশে technical college, Chatmohar technical and business management institute. সোজা সড়ক, এই সড়ক চলে গেছে হাটবনপাড়া হাটিকুমরুল সড়কের সাথে যোগাযোগ সংযোগ এটা। চাটমোহর থেকে একদম মান্নাননগর হয়ে হাটিকুমরুল সড়কে ওঠা যায় এটা। জাবরকোল মোড় সামনে, রাস্তা তাও এখানে ভালো আছে, সামনে যে খুবই বাজে অবস্থা। ডান দিকে চলে গেল অষ্টমনীষা ভাঙ্গুড়ার উপজেলার দিকে রাস্তা, অষ্টমনীষা বাজার। আর এইটা চলে গেল হান্ডিয়ালের দিকে, হান্ডিয়াল মান্নাননগর।
এই যে কিভাবে রাস্তা পার হচ্ছে, এই ভাঙা রাস্তা শুরু আর কি, ভাঙাচোরা রাস্তা। এটা দোদারিয়া মোড় ক্রস করলাম, চারিদিকে সবুজ বিল, ধান লাগিয়েছেন কৃষকরা। ওরে বাবা, রাস্তা তো নয় যেন একেবারে পাহাড়ে ওঠার মতন। মোটর সাইকেল চালাতে চালাতে হাতের ব্যথা হয়েছে, যেমনি ধুলা তেমনি সব জায়গায় ভাঙা। সড়ক ও জনপথ বিভাগের আওতাধীন এই সড়ক চলন বিলের বুক চিরে, চলন বিলের একাংশের বুক চিরে এই সড়কটি সংযুক্ত হয়েছে মান্নাননগর হাটিকুমরুল সড়ক। দেখেন কি অবস্থা, ওরে বাপ রে বাপ। সপ্তাহে 2-3 দিন এই রাস্তায় যাতায়াত করতে হয়। এখানেই শেষ নয়, হাত লাল হয়ে গেছে। ওরে বাপ রে বাপ। এখানে দাঁড়িয়ে থাকার কথা সাকিবুলের মার। বাউসা বাজার এটাই তো, কই দাঁড়িয়ে আছে? সাকিবুলের বাজার আছে, সাকিবুলের ইয়ে আছে, এখানে দুইটা গেঞ্জি আছে, টি শার্ট, হ্যাঁ, আর এই যে, হ্যাঁ
আছে টিউশন আছে না
যাই হোক টিস্যু একটা তারপরেও দিয়ে দিলাম, লাগে এই ইয়েতে, ঠিক আছে। মুড়ি বিস্কুট না মানে নাস্তা টাস্তা যা লাগে, যা বলছিলেন, সরিষার তেল, চানাচুর, তারপর সাবান, ঠিক আছে। হ্যাঁ তো ঠিক আছে, থাকে না পা, হ্যাঁ আর কোনো সমস্যা নেই তো?
না না ছেলের হ্যাঁ যা করবে বলছে।
ছেলের কোনো সমস্যা আছে? ছেলে ভালো আছে তো? হ্যাঁ এটাই চাই, ও পড়াশোনা করুক, হাসি তো। আর ঈদের আগ দিয়ে আবার ডেকে নেবো, এবার এই আমার অফিসে ডেকে নেবো না, ঈদের আগ দিয়ে ডেকে নেবো, এই জিনিসপত্র ঈদের কেনাকাটা করে দেবো নি।
রওনা দিলাম বউসা ঘাট, সামনে বউসা ব্রিজ। এখন আমরা যাব নিমাইচড়া হাফিজিয়া মাদ্রাসায়। এটা বউসা ব্রিজ, একবার আপনাদেরকে একটু দেখাই নিচের অংশ। এটা ব্রিজ, ভিউটা কত সুন্দর। নদীর পানি শুকিয়ে গেছে, কিন্তু অনেকেই জমে থাকা পানিতেই গোসল করছে। এই যে এই পারেও তাই, এই পারে তাও কিছুটা পানি আছে। নদী খনন করা হয়েছে কিছুদিন আগে। খুবই সুন্দর লাগে, ভিউটা অনেক সুন্দর। জেলেরা মাছ ধরছে। এটাই চলন বিলের বৈশিষ্ট্য যে একসময় আরও পানি থাকতো, পানি ছিল, তবে মাঝে নদীগুলো মরেই গেছিলো, প্রায় মৃতপ্রায় হয়ে গেছিলো। নদী খনন করার ফলে এখন নদীতে পানি থাকে, তার কিছুদিন পর আরও থাকবে না। তবে নদী খননের ফলে কৃষক এবং জেলেদের উপকার হয়েছে। আবার ছুটে চললাম নিমাইচড়ার দিকে। বউসা ঘাট পার হওয়ার পরে ধরমগাছা, তারপরে নিমাইচড়া মোড়, মোড় থেকে ডান দিকে যাব আমরা। তো আপাতত বর্ষা ব্রিজে অবস্থান করছি, বর্ষা ব্রিজ ছাড়িয়েছি। বর্ষাকালে এই এক এলাকায় অনেক মানুষের ভিড় হয়, বিশেষ করে ছুটির দিনগুলোতে। পাশে এখানে দুটো হোটেল রয়েছে, একটা শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট বউসা, আর একটা হচ্ছে বউসা কুটুম বাড়ি। বকের শাড়ি, বহু বক, ওয়াও। দেখি ক্যামেরাটা বের করো তো। এই হচ্ছে চলন বিল, ওরে ওয়াও, দারুণ বকগুলো চলেই গেল। এটা কুঁজোর মোড় বলে এটাকে। বর্ষাকালে এই মোড়ে অনেক দেশি মাছ পাওয়া যায় এই জায়গাটাতেই। কুঁজোর মোড় বলে এটাকে, মোড়টা।
নদীর তলদেশে চাষ হচ্ছে ধান চাষ, অসংখ্য নৌকা। এই ক্যানেলটা, ক্যানেল না, এটা কাটা নদী, পেছনে যেটা বর্ষা ছিল ওটা গোমানি নদী, এটা কাটা গাং। এই নদীটাই চলে গেছে হান্ডিয়ালের দিক থেকে চলন বিলে মিশে গেছে। দেখুন কি সুন্দর ভিউ। ঠিক অপর প্রান্তেও এইরকমই। এই যে মাছ শিকার করতে নদীতে নেমে ছোট্ট ছোট্ট শিশুরা। এবার ধরমগাছা ছেড়ে যাচ্ছি নিমাইচড়া মোড়ের উদ্দেশ্যে। ওরে ধুলা, কালো ধোঁয়া। এই যে পুরো চলন বিলের একাংশ, ওই সেই কাটা নদী ওদিক দিয়ে চলে গেছে হান্ডিয়ালের দিকে, দিয়ে চলন বিলে মিশছে। সবাই জীবিকার টানে ছুটে চলেছে। আমরা যাবো ডান দিকে, এটা নিমাইচড়া মোড়। এই জায়গায় অনেক মাছ পাওয়া যায় বিকেলবেলা করে, বর্ষার সময় যদিও। মমিন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন ভাই। চিনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
কিভাবে চিনলেন বলেন,
হ্যাঁ,
কিভাবে চিনলেন?
চিনলাম কিভাবে?
হ্যাঁ
এই আপনি কথা করছেন।
এই কথা শুনে বুঝছেন। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। যাচ্ছেন কোথায়?
আমি যাচ্ছি ওই যে আপনার ছেলের মাদ্রাসায় টাকা দিতে।
ও,
আগে যাবো এই যে হাফিজিয়া মাদ্রাসায়, এখানে টাকা দিয়ে তারপরে যাবো অষ্টমনীষা।
এনে দেবেন?
হ্যাঁ এখানে যাব। কই যান আপনি?
যাবো একটু ভাই ওই দোকানে পার।
আপনার মুরগি ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
ডিম টিম পারতেছে তো না?
হ্যাঁ
তাহলে এখন ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনার মেয়ের জামা কাপড় কিনে দেবো একদিন, বা কালকে পরশু দিন একটু চাটমন নিয়ে আসতে হবে যোগ।
মানে ফোন দেন, আমি বাড়ি এলাকা, আমি তো সময় পাবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপাকে পাঠা দিন।
হ্যাঁ, আপনি ফোন দিলে বুঝছেন, তাহলে আমি পাঠা দেবো না।
হ্যাঁ
আর ওই ওই বড়মার বিষয়টা আপনি চেয়ারম্যানের সাথে কথা কবেন, বুঝছেন ভাই, উপকার হবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ভাই।
আমার আল্লাহ আপনাকে ভালো রাখুক, সালামত আপনার চলানোর তৌফিক।
জি থাকেন, গেলাম। জি ভালো থাকেন।
আরে বাবা, এসব রাস্তাতেই ঘুরতে হয় প্রতিনিয়ত। ওরে বাপরে বাপ, ভাঙা রাস্তা, একটু হাত ফসকে গেলেই পুকুর, পুকুরে যেয়ে পড়তে হবে একটু হাত ফসকালেই। এসে গেছি নিমাইচড়া হাফিজিয়া মাদ্রাসা। এখানে দুই তিনজন শিশু আছে যাদের দেখভাল করে সাইলেন্স অ্যান্ড সাপোর্ট সোসাইটি। ভালো আছো? হুজুর নাই? কোথায় গেছে হুজুর? জানো না? কি খবর, সবাই ভালো আছো? কি খবর সামিউল, ভালো আছো? কি খবর, ভালো আছো? পড়াশোনা কেমন চলতেছে? হুজুরা সবাই পড়াশোনা ভালো চলতেছে তো?
আলহামদুলিল্লাহ।
তাহলে কি লাগবে? নাস্তা লাগবে? হ্যাঁ, আর দিয়ে যাচ্ছি এগুলো। সামিউল কি লাগবে?
মুড়ি, নাস্তা, ফল, খেজুর, ট্যাং, স্যালাইন।
কি তোমরা সবাই ভালো আছো? খেলাধুলা করো তো? হ্যাঁ, রোজার জন্য একটু খেলাধুলা বন্ধ না? কি হুজুর রোজা আছেন? গুড। এই যে আমার সামিউল ভেঙে ফেলছে।
এখন কালকে ছিল
ও ছিল না, দুইটা করছে। হুজুর কই, কখন আসবে?
কি এমন গেল কখন মনে আসবে।
আলামিন, তাহলে আর কি খবর? পড়াশোনা হচ্ছে তো ঠিক মতন? সামিউল পড়াশোনা হচ্ছে? পড়াশোনা ভালো করে করতে হবে। হ্যাঁ সামিউল, তাহলে থাকো, গেলাম। হ্যাঁ ভালো থাকো, থাকো, গেলাম, থাকো। হ্যাঁ, একটু স্লিপ করলেই বিপদ। পুকুর অসাধারণ, চারিদিকে সবুজে ঘেরা মাঠ। কি মাছ এগুলো? চাষ করা নাকি? কত করে কেজি? 260। বাবা। হ্যাঁ, রূপসী বাজার ভাঙ্গুড়া। আমরা এখন রূপসী বাজার ভাঙ্গুড়ায় আসছি।
নদী দিয়ে ছুটে চলছি, নদীর রাস্তা বাবারে। এদিক দিয়ে যাওয়া লাগবে, এদিক দিয়ে যেতে হবে, এদিক দিয়ে যেতে হবে না। নদী একবারে শুকায় গেছে, একবারে শুকায় গেছে নদী। যাওয়া যাবে তো, কোথাও নরম নাই তো?
আমরা আসলাম।
হুম, বাহ, খুব ভালো বিষয় তো। বর্ষাকালে যেখানে পানিতে টইটুম্বুর অবস্থা, সেখানে এখন নদীর মধ্যে দিয়ে মোটরসাইকেল চালিয়ে পার হচ্ছি। বাহ, কি বলে চাচা? ওরে বাপ রে বাপ, খুব রিস্ক। চলে আসলাম নদীর মাঝখান দিয়ে। এটা ভাঙ্গুড়া উপজেলার অষ্টমনীষা ইউনিয়ন, পুরো ভাঙ্গাজোলা মদিনাতুল উলুম কওমি হাফিজিয়া মাদ্রাসা। যাব এই মাদ্রাসার ভেতরে। কি অবস্থা, ভালো সবাই? হুজুর আছে? হ্যাঁ, ওদেরকে এটা দিয়ে দিন। এইখানে আমি কাগজে লিখে রাখছি, জানেন, এই যে এখানে লিখে রাখছি, এই অনুযায়ী ওরা।
কার কি আছে বা? আচ্ছা, এটা দেখে দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, হাসি ভাই তাহলে, হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ রেফাতুল্লাহ, ওই যে তোমার টর্চ লাইটও দিয়ে দিয়েছি, ঠিক আছে? ওই যে যাও ওখানে আসছে, যাও যাও যাও, নিয়ে নাও। এবার রওনা দিচ্ছি চাটমোহরের উদ্দেশ্যে। যাই, কাজ শেষ আজকের মতো। সেই সকালবেলা বের হয়েছে আর এখনো চলছি তো চলছি। এই জায়গাটা খুব রিক্সি, অষ্টমনীষা বাজার। বেগুন কত করে কেজি? জি, কাঁটাওয়ালার রেটের তফাৎ কি? স্বাদে কোনটা এক ভালো? স্বাদ কোনটায় ভালো? কাঁটাওয়ালা।
কালো বেগুন বেশি স্বাদ না, কালোটাই কালো বেগুন বেশি স্বাদ না।
কাঁটাওয়ালা বেগুনের স্বাদ বেশি, জানলাম। এখন থেকে কাঁটাওয়ালা বেগুনই কিনবো তাহলে। এই যে হুট করে উঠে গেল পার্শ্ব রাস্তা থেকে, বলা নেই কওয়া নেই। অ্যাক্সিডেন্ট হলেই বিপদ। নুরনগর ব্রিজ, এখানেও লোকেশনটা খুব সুন্দর, নদীর পানিই নেই, এই পারেও তাই।
খুলে দেখা লাগবে। আজকে ওষুধ আনবে তোমার বউ কাছে ওষুধ এই একদিনকে খাওয়া।
সূর্যাস্ত, সূর্যের আলোর যত, সূর্য যত নামছে আমরা এগোচ্ছে আমাদের গন্তব্যে। ওয়াও, ঘুঘু। রাস্তাটা অনেক সুন্দর, রাস্তাটা অনেকদিন ধরে এইভাবেই পড়ে রয়েছে ভাঙাচোরা। এটা মডেল মসজিদ। কালভার্টটার অবস্থা কি, বাপরে, রাস্তার অবস্থা খুবই জটিল। দোলবেদিতলা চলে এসছে, এটা মির্জা মার্কেট। মির্জা মার্কেট পার হয়েই আমার অফিস, প্রায় চলেই আসছি। এই তো পোস্ট অফিসের উল্টা দিকের গলি।